আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে দেখেন গ্যাস্ট্রিকের খাবার খাচ্ছি। এটা খেলে গ্যাস্ট্রিকের ওষুধ নির্ঘাত খেতে হবে, তারপর খাচ্ছি। পচা মেয়ে আমি, তাই খাচ্ছি, নিজের ক্ষতি হবে জেনেও। দেখছেন কত লোভনীয় খাবারটা, কার না খেতে ইচ্ছে করে বলেন? আমার তো দেখলে খেতে ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ, খেয়ে যেন সুস্থ থাকি দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে ছোট্ট করে একটি লাইক করে দিবেন এবং বন্ধু বান্ধব যারা আছে সবার আত্মীয় স্বজনের কাছে আমার চ্যানেলটা, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে। দেখেন কি মজাদার খাবারটা দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আল্লাহর রহমতে। দেখেন সব সময় সূরা ছেড়ে রাখবেন ঘরে, সব সময় যতক্ষণ সম্ভব, শুধু আজানের সময় বন্ধ করে দিবেন সূরা। ফজরের পরে ইয়াসিন সূরা ছাড়বেন এবং জোহরের পর আপনার যেটা ইচ্ছে সেটা ছাড়তে পারেন, সমস্যা নাই। সকালে আপনি তিন কুল আয়াতুল কুরসি এগুলোও ছাড়তে পারেন, দুরূদ শরীফও ছাড়তে পারেন। আসরের পরে আর রহমান সূরা ছাড়বেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া ছাড়বেন, এশারের পরে সূরা মুলক ছাড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে খুব ভালো, এগুলা শুনলে রহমতের বরকতও আসবে। সূরা মুলকের সম্পর্কে তো আপনারা জানেনই। রাত্রে যে ব্যক্তি পাঠ করবে, যে ব্যক্তি পাঠ না করতে পারবে, শুনবে, তার কবরের সাথী হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি সহিভাবে পড়তে পারেন তাহলে হবে। দেখেন মাছগুলো খেলা করছে, কত ভালো লাগছে, তাই না বলেন? আমার খুব ভালো লাগে, আমার এই জায়গাটা খুবই প্রিয়, খুবই ভালো লাগে। গাছ, মাছ, পাখি, পশু পাখি খুবই ভালো লাগে। সবই কিছু কিছু পেলেছি, সবই শখ মিটেছে। গাছও অনেক লাগিয়েছি, আলহামদুলিল্লাহ গাছগুলো ভালো আছে, টুকিটাকি ফল হয়।
কিনেও খেতে হয়, ওইগুলোও খাই আলহামদুলিল্লাহ। সবজি লাগাই, সবজিগুলোও খাই, মানুষকেও দিই। দেখেন মাছগুলো খেলা করছে, মাশাআল্লাহ, ওরা যেন বেঁচে থাকে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে। দেখেন কত ভালো লাগে, তাই না? দেখেন আমি এখন মাগরিবের পর সূরা ওয়াকিয়া ছেড়েছি। নিজেও পড়ার চেষ্টা করবেন, ঘরও ছেড়ে রাখবেন, বাচ্চাদেরও শিখাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে একদিন এই সূরাই আপনার কাজে আসবে, রিজিক বাড়বে, অনেক ফজিলত, অনেক। আল্লাহর রহমতে প্রত্যেকটা সূরার বাণীর অর্থ যদি আপনারা জানতে পারেন, তাহলে আর সূরা ছাড়া আপনাদের কিছুই ভালো লাগবে না। আমি জানি, আমি অর্থগুলো আগে দেখি। কিছু কিছু অর্থ দেখলে চোখের পানি আর চোখে থাকে না, গড়িয়ে পড়ে যায়। দেখেন ওরা রাত্রে কি করছে। দিনে তো দেখেছেন, রাত্রে দেখবেন না? দেখেন রাত্রে ওদের দেখেন, আমি ডাকলে দেখবেন এক্ষুনি এসে পড়বে। আয় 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 আয়। ওই যে একজন একজন আসছে, পেট ভরা তো। আয় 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 আয়। দেখছেন আসছে। আর ও তো আমার পাশেই থাকে সবসময়। দেখেন এই চীনাটা আমি ছোট থেকে বড় করেছি, তাই ও আমাকে দেখলে ও আমার কাছে আসবে। আমি যেই জায়গায় যাব ওই ওই জায়গায় হেঁটে হেঁটে যাবে। ও আমাকে অনেক চেনে, দেখছেন? রাত্রেও দেখালাম আপনাদের ওরা কীভাবে থাকে। একটু আগে খেয়েছে তো, তাই পেটটা ভরা। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমার খামারটা যেন আবার ভরে যায়। এই শীতে আমি আর কিছুই উঠাবো না, আশা করি আল্লাহর অশেষ রহমতে গরমের সময় আবার উঠানোর চেষ্টা করব, যদি আল্লাহ পাকের ইচ্ছা হয়। আর ইচ্ছা না হলে আমার দরকার নেই, আমার আশা সব মিটে গেছে। খুব খুশি আমি আলহামদুলিল্লাহ।
দেখেন ওদের খেলাই দেখাই আপনাদের, দেখেন ওদের খেলা দেখেন। আজকে আর কি দেখাবো, ওদেরই দেখাই। মেয়েটা ঘুমিয়ে আছে। সব সময় বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা বেশি বেশি পড়বেন, তাহলে ভাইরাস রোগ থেকে সব সময় মুক্ত থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। দেখেছেন আমার বাড়িটা এখনো আস্তর হয়নি, দেখেন। আলহামদুলিল্লাহ, আমি ভাড়া তো দিতে হয় না, আমি খুশি, শুক্রিয়া, আল্লাহ ভরসা। আল্লাহ পাক যেভাবে রেখেছে আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। যেন সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমলের সহিত চলতে পারি, সেটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ইমানের সহিত যেন মৃত্যু হয়, ইমান নিয়ে যেন মরতে পারি, কলেমা মুখে নিয়ে যেন মরতে পারি, কবরের সমস্ত আজাবগুলো যেন আল্লাহ পাক মাফ করে দেয় আমাকে। আশা করি আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি ইনশাআল্লাহ। আমার জন্য সবসময় দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।